সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি। সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই ইয়ে যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে।
হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। জামায়াতে ইসলামী এবার তিনশত আসনে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, যা বিএনপির জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে বিএনপি শীর্ষস্থানীয় এবং পরিচিত মুখদের নির্বাচনী এলাকায় জামায়াতের প্রার্থীরা কেমন প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেন তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এখানে বিএনপির বারো জন বিতর্কিত উল্লেখযোগ্য প্রার্থীর নির্বাচনী এলাকা এবং সেখানে জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের পরিচিতি ও তাদের সম্ভাব্য প্রভাবের তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরা হলো। এক, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, নওগাঁ। বিএনপির প্রার্থী অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। জামায়াতের সম্ভাব্য প্রার্থীরা নওগাঁ জেলা। নওগাঁ এক, অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ দুই, এনামুল হক, নওগাঁ তিন, মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ চার, খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ পাঁচ, আসম সায়েম, নওগাঁ ছয়, মোহাম্মদ খবিরুল ইসলাম। রুহুল কবির রিজভী জাতীয় রাজনীতিতে পরিচিত হলেও নওগাঁ জেলার প্রতিটি আসনেই জামায়াতের সম্ভাব্য প্রার্থী রয়েছে, যাদের অনেকেই স্থানীয়ভাবে বেশ পরিচিত। জামায়াতের এই প্রার্থীরা তাদের দীর্ঘদিনের সাংগঠনিক কর্মকাণ্ড এবং নিজস্ব ভোট ব্যাংকের উপর নির্ভরশীল। যদি রিজভী নওগাঁর কোনো আসন থেকে লড়েন এবং জামায়াত আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে জামায়াতের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই জেলায় ভোট বিভাজন রিজভীর জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে যদি জামায়াতের স্থানীয় জনপ্রিয়তা বেশ শক্তিশালী হয়। দু, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও এক। বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, জাতীয় পর্যায়ে অত্যন্ত পরিচিত ও প্রভাবশালী নেতা। জামায়াতের সম্ভাব্য প্রার্থী দেলোয়ার হোসেন, স্থানীয় জামায়াত নেতা। মির্জা ফখরুল তার নিজ আসনে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছেন। তার জাতীয় পরিচিতি এবং ঠাকুরগাঁওয়ে দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব অনেক বেশি। জামায়াতের দেলোয়ার হোসেন স্থানীয় পর্যায়ে পরিচিত হলেও ফখরুলের মতো একজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করা তার জন্য কঠিন হবে, যদি না তিনি শক্তিশালী কোনো স্থানীয় ইস্যুকে কাজে লাগাতে পারেন। যদি জোট না হয়, জামায়াতের ভোট ফখরুলের জয়ের ব্যবধান কমাতে পারে, তবে তা জয়ে বড় বাধা হওয়ার সম্ভাবনা কম। তিন, মির্জা আব্বাস, ঢাকা। বিএনপির প্রার্থী মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ঢাকার রাজনীতিতে তার দীর্ঘদিনের প্রভাব ও শক্তিশালী জনভিত্তি রয়েছে। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মির্জা আব্বাসের নির্দিষ্ট আসন উল্লেখ নেই, তবে ঢাকা আটে আছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন একজন পেশাজীবী ও উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব। মির্জা আব্বাস ঢাকার রাজনীতিতে একজন প্রভাবশালী নেতা। তার ব্যক্তিগত পরিচিতি এবং গণসংযোগের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। জামায়াতের ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন একজন পেশাজীবী এবং উচ্চশিক্ষিত প্রার্থী হিসেবে সমাজের বুদ্ধিজীবী ও পেশাজীবী শ্রেণীর কাছে আবেদন তৈরি করতে পারেন। তবে ঢাকার শহুরে ভোটারদের কাছে মির্জা আব্বাসের ব্যক্তিগত প্রভাব অনেক বেশি। জামায়াতের প্রার্থীর চ্যালেঞ্জ হবে শহুরে ভোটারদের মধ্যে তাদের আদর্শিক ভিত্তি ও সাংগঠনিক শক্তিকে কতটা কার্যকরভাবে তুলে ধরা। চার শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন। বিএনপির প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বিএনপির প্রচার সম্পাদক, লক্ষ্মীপুরে পরিচিত মুখ। জামায়াতের সম্ভাব্য প্রার্থী রেজাউল করিম। লক্ষ্মীপুরে জামায়াতের একটি উল্লেখযোগ্য সাংগঠনিক ভিত্তি এবং ভোট ব্যাংক রয়েছে। অ্যানির জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতার বিপরীতে রেজাউল করিম স্থানীয় পরিচিতি ও ধর্মীয় প্রভাব কাজে লাগানোর চেষ্টা করবেন। যদি জামায়াত এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে তাদের ভোট অ্যানির জয়ের পথকে কঠিন করে তুলতে পারে, কারণ জামায়াতের এই ভোটগুলো ঐতিহাসিকভাবে বিএনপিকে সমর্থন দিত। পাঁচ বরকত উল্লাহ বুলু, নোয়াখালী তিন। বিএনপির প্রার্থী বরকত উল্লাহ বুলু বিএনপির ভাইস চেয়ারম্যান, নোয়াখালীতে একজন শক্তিশালী ও পরিচিত নেতা। জামায়াতের সম্ভাব্য প্রার্থী বোরহান উদ্দিন। নোয়াখালী জামায়াতের জন্য একটি পরিচিত ক্ষেত্র এবং এখানে তাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। বরকত উল্লাহ বুলু একজন হেভিওয়েট প্রার্থী হলেও বোরহান উদ্দিনের স্থানীয় সাংগঠনিক শক্তি এবং জামায়াতের ঐতিহ্যের ওপর নির্ভর করে তিনি একটি নির্দিষ্ট পরিমাণ ভোট টানতে সক্ষম হতে পারেন। এই আসনে জামায়াতের ভোট বিএনপির জন্য একটি উদ্বেগের কারণ হতে পারে, যদি তারা জোটবদ্ধ না হয়। ছয় শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা এক। বিএনপির প্রার্থী শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান, চুয়াডাঙ্গায় একজন অভিজ্ঞ ও প্রবীণ নেতা। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মাসুদ পারভেজ রাসেল। শামসুজ্জামান দুদু তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও স্থানীয় পরিচিতির কারণে এগিয়ে থাকবেন। জামায়াতের মাসুদ পারভেজ রাসেল তুলনামূলকভাবে কম পরিচিত মুখ, তবে তরুণ প্রার্থী হিসেবে তিনি নতুন ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করতে পারেন। চুয়াডাঙ্গায় জামায়াতের প্রভাব তুলনামূলকভাবে কম হলেও রাসেলের ব্যক্তিগত গণসংযোগ এবং জামায়াতের স্থানীয় কর্মীদের তৎপরতা কিছু ভোট টানতে পারে।
সাত, হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জ তিন। বিএনপির প্রার্থী হারুনুর রশিদ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, চাঁপাই নবাবগঞ্জে পরিচিত মুখ। জামায়াতের সম্ভাব্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। চাঁপাই নবাবগঞ্জে জামায়াতের একটি নির্দিষ্ট সংখ্যক সমর্থক এবং সাংগঠনিক প্রভাব রয়েছে। হারুনুর রশিদের পরিচিতির বিপরীতে নুরুল ইসলাম বুলবুল স্থানীয় পরিচিতি এবং জামায়াতের ঐতিহ্যবাহী ভোটব্যাংকের উপর নির্ভর করবেন। এই আসনে জামায়াতের প্রার্থী হারুনুর রশিদের জন্য একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করতে পারেন। আট, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, সাধারণত সংরক্ষিত নারী আসন বা নরসিংদী। বিএনপির প্রার্থী সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, একজন সক্রিয় নারী নেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব। জামায়াতের সম্ভাব্য প্রার্থীরা নরসিংদী জেলা। নরসিংদী এক, ইব্রাহিম ভুইয়া। নরসিংদী দুই, আমজাদ হোসাইন। নরসিংদী তিন, মোস্তাফিজুর রহমান। নরসিংদী চার, মাওলানা জাহাঙ্গীর আলম। যদি সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া নরসিংদীর কোনো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাকে জামায়াতের স্থানীয় প্রার্থীর মুখোমুখি হতে হবে। নরসিংদীতে জামায়াতের সাংগঠনিক শক্তি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, তবে মাওলানা জাহাঙ্গীর আলম এর মতো ধর্মীয় নেতাদের স্থানীয় প্রভাব থাকতে পারে। পাপিয়ার জাতীয় পরিচিতি এবং নারী ভোটারদের মধ্যে তার আপিল তাকে একটি সুবিধা দিতে পারে। নয়, ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া দুই। বিএনপির প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, একজন বাগ্মী ও পরিচিত মিডিয়া ব্যক্তিত্ব। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন, একজন ধর্মীয় নেতা। রুমিন ফারহানা তার বুদ্ধিবৃত্তিক আলোচনা এবং তারুণ্যের আবেদন দিয়ে ভোটারদের আকর্ষণ করার চেষ্টা করবেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে তার বিপরীতে মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন একজন ধর্মীয় নেতা হিসেবে স্থানীয় ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে প্রভাব বিস্তার করতে পারেন। এই আসনে ধর্মীয় প্রভাব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যা জামায়াতের প্রার্থীর জন্য সুবিধাজনক হতে পারে। দশ, শ্যামা ওবায়েদ, ফরিদপুর দুই। বিএনপির প্রার্থী শ্যামা ওবায়েদ বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, ফরিদপুরে পরিচিত মুখ এবং একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সদস্য। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মাওলানা সোহরাব হোসাইন একজন ধর্মীয় নেতা। শ্যামা ওবায়েদ তার পারিবারিক ঐতিহ্য এবং দীর্ঘদিনের রাজনৈতিক পরিচিতির কারণে এগিয়ে থাকবেন। জামায়াতের মাওলানা সোহরাব হোসাইন ধর্মীয় প্রভাবকে কাজে লাগিয়ে একটি নির্দিষ্ট অংশের ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। ফরিদপুরে জামায়াতের প্রভাব তুলনামূলকভাবে কম হলেও মাওলানা সোহরাব হোসাইনের ব্যক্তিগত পরিচিতি কিছু ভোট টানতে পারে। এগারো, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা ছয়।
জনগণের রায়ে ক্ষমতায় আসতে পারি, নির্বাচিত হতে পারি, তাহলে পুরাতন ঢাকার সমস্ত ঐতিহ্য আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ।
বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, তরুণ নেতা এবং প্রয়াত সাদেক হোসেন খোকার পুত্র।
এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, যা আপনারা ভোটারদেরকে বলবেন, সেটি হচ্ছে এই গোটা ঢাকাকে অর্থনৈতিকভাবে সুসংহত করেছে এবং ঢাকার অক্সিজেন সমৃদ্ধ করেছে।
জামায়াতের সম্ভাব্য প্রার্থী আব্দুল মান্নান একজন ডাক্তার ও উচ্চশিক্ষিত পেশাজীবী। জামায়াতের সম্ভাব্য প্রার্থী ডাক্তার আব্দুল মান্নান একজন ডাক্তার ও উচ্চশিক্ষিত পেশাজীবী।
যদিও আমরা সেটাকে আমরা নর্দমায় পরিণত করার জায়গায় নিয়ে গেছি।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন দারুণ ভাবমূর্তি, পারিবারিক ঐতিহ্য এবং শহুরে ভোটারদের মধ্যে একটি নির্দিষ্ট আবেদন তৈরি করেছেন।
আমরা যদি নির্বাচিত হই তাহলে বুড়িগঙ্গা রক্ষার আন্দোলন করে আমরা বুড়িগঙ্গা রক্ষা করবো ইনশাআল্লাহ। জনগণের রায়ে ক্ষমতায় আসতে পারি, নির্বাচিত হতে পারি, তাহলে পুরাতন ঢাকার সমস্ত ঐতিহ্য আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ।
তার বিপরীতে জামায়াতের ডক্টর আব্দুল মান্নান একজন পেশাজীবী ও উচ্চশিক্ষিত ব্যক্তি হিসেবে শিক্ষিত শ্রেণীর কাছে আবেদন তৈরি করতে পারেন। পুরান ঢাকার এই আসনে স্থানীয় পরিচিতি এবং জামায়াতের সাংগঠনিক শক্তি ডক্টর মান্নানের জন্য গুরুত্বপূর্ণ হবে।
এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, যা আপনারা ভোটারদেরকে বলবেন, সেটি হচ্ছে এই গোটা ঢাকাকে অর্থনৈতিকভাবে সুসংহত করেছে এবং ঢাকার অক্সিজেন সমৃদ্ধ করেছে।
ইশরাকের জন্য চ্যালেঞ্জ হবে তরুণ ভোটারদের আকর্ষণ ধরে রাখা এবং জামায়াতের সুসংগঠিত ভোট ব্যাংকের প্রভাব মোকাবিলা করা।
যদি
বারো সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার এক। বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কক্সবাজারের একজন প্রভাবশালী নেতা। জামায়াতের সম্ভাব্য প্রার্থী আবদুল্লাহ আল ফারুক। কক্সবাজারে জামায়াতের একটি শক্তিশালী জনভিত্তি রয়েছে। সালাউদ্দিন আহমেদের ব্যক্তিগত ক্যারিশমা এবং স্থানীয় পরিচিতির বিপরীতে জামায়াতের আবদুল্লাহ আল ফারুক তার সাংগঠনিক শক্তি এবং স্থানীয় ধর্মীয় প্রভাব কাজে লাগাতে পারেন। এই আসনে যদি জোট না হয়, তাহলে জামায়াতের ভোট বিএনপির জন্য একটি বড় ক্ষতির কারণ হতে পারে, যা নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করতে পারে। জোট ভাঙলে কার লাভ, কার ক্ষতি? এই বিশ্লেষণ থেকে স্পষ্ট যে যদি বিএনপি এবং জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে পরিস্থিতি উভয় দলের জন্যই জটিল হবে। সবচেয়ে বড় প্রভাব পড়বে ভোট বিভাজনের কারণে। ঐতিহাসিকভাবে বিএনপি ও জামায়াতের সমর্থকরা প্রায়শই একে অপরের প্রার্থীদের ভোট দিয়েছেন। আলাদাভাবে লড়লেই ভোটগুলো বিভক্ত হয়ে যাবে, যা ক্ষমতাসীন দল বা অন্য কোনো তৃতীয় পক্ষের জন্য সুবিধাজনক হতে পারে। জামায়াত তিনশত আসনে প্রস্তুতি নিয়ে তাদের সাংগঠনিক শক্তি এবং স্বতন্ত্র প্রভাব যাচাই করতে চাইছে। ঢাকার বিশটি আসনসহ দেশের বিভিন্ন স্থানে তারা পেশাজীবী ও ধর্মীয় পরিচিতি সম্পন্ন ব্যক্তিদের প্রার্থী করছে, যা তাদের কৌশলগত প্রস্তুতির অংশ। বিএনপির হেভিওয়েট প্রার্থীরা তাদের নিজ নিজ আসনে ব্যক্তিগত পরিচিতি এবং দলের প্রভাবের কারণে এগিয়ে থাকলেও জামায়াতের সুসংগঠিত ভোট ব্যাংক এবং স্থানীয় জনপ্রিয়তা তাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। বিশেষ করে যেসব আসনে জামায়াতের শক্তিশালী জনভিত্তি রয়েছে, যেমন নওগাঁ, লক্ষ্মীপুর, নোয়াখালী, কক্সবাজার, সেখানে বিএনপিকে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে। এই পরিস্থিতি ভবিষ্যতে রাজনৈতিক মেরুকরণের ইঙ্গিত দেয়। যদি জামায়াত এককভাবে ভালো ফল করতে পারে, তবে তা তাদের রাজনৈতিক দর কষাকষির ক্ষমতা বাড়াবে। অন্যদিকে যদি ভোট বিভাজনের কারণে উভয় দলই ক্ষতিগ্রস্ত হয়, তবে তা ভবিষ্যতে জোটবদ্ধতার প্রয়োজনীয়তা নতুন করে ভাবতে বাধ্য করতে পারে। ভোটাররা তাদের আদর্শিক অবস্থান এবং স্থানীয় প্রার্থীর গুণাগুণ বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। ধর্মীয় পরিচিতি, জনসেবা এবং উন্নয়ন প্রতিশ্রুতি, এই সব কিছুই ভোটারদের প্রভাবিত করবে।
সংক্ষেপে, বিএনপি ও জামায়াতের মধ্যে সম্ভাব্য একক প্রতিদ্বন্দ্বিতা বাংলাদেশের আসন্ন নির্বাচনকে আরও জটিল, অনিশ্চিত এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলবে। উভয় দলকেই তাদের স্বতন্ত্র শক্তি এবং ভোট ব্যাংককে কাজে লাগানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।